তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পেল। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা দেন না।
আপনি যদি আমাদের তেল কোম্পানির এক একটা গানের সুর করেন বাংলার ওই বাউল গানের সুরে, তাহলে মনে করেন আপনি আমাদের এই কোম্পানিতে জয়েন করলেন। আর প্রতি মাসে উনি যা চাবেন, মানে উনি যা চাবেন উনি নিজে হাতে লিখবেন। যদি সেটা দশ হাজার হয় লিখবেন, উনি যদি এক লক্ষ টাকা হয় উনি লিখবেন, উনি যদি পাঁচ লক্ষ টাকা হয় চেকের উপরে লিখবেন, উনি যা লিখবেন সেটি আমরা দিব। মানে ওনাকে আমাদের দরকার, ওনাকে আমাদের চাই। এখন তুমি তুমি বাউলকে একটু রাজি করাও, রাজি করাও।
আহ দয়াল গুরু, আপনি তো বুঝতেই পারছেন আমার বাবা আপনার গানে কতটা সন্তুষ্ট হয়েছে। আপনি যা বলবেন বাবা তাই দিবে। আমি চাই আপনি আমাদের এই তিলে খাজার সাথেই থাকেন।
আমি খুশি। বাউল মানুষ এতগুলো টাকা দেবা, এত টাকা পাইলে কে না খুশি হয় বলুন? আমি খুশি, খুব খুশি।
তাহলে জয়েন কবে? মানে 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 আমাদের এখানে জয়েন কবে করছেন? আমরা তো সবকিছু রেডি করে ফেলবো আজকেই।
দেখেন, আমি বাউল মানুষ, আর আপনাদের তো দেখছি তেলের কোম্পানি, পুরোটাই তেল। সাদা সিধা মানুষ আমি বাউল, এতে আর হজম হবে না, সহ্য। তাই বলছিলাম হাসি ওমা হাসি। একটা দোয়েল পাখি ঘুরিয়ে আখি, জল ফেলে গঙ্গার জলে, একটা চামচি খাতে উল্টায় কাশি, ঠোঁট দিয়া মাটি ফেলে, ঠোঁট দিয়া মাটি ফেলে।
দয়াল গুরু,
এই একেবারে অপমান করে গেল।
যা, তারপরে ঘরটা ধরে আবার নিয়ে আয়, যা।
বাবা তুমি বুঝতে পারছো না, মানে ওনাকে যদি ঠিক রাখি আমাদের কোম্পানি মানে শীর্ষে পৌঁছে যাবে। তুমি বুঝতে পারছো না, আমরা এত মানুষকে খাটাচ্ছি, কিন্তু উনি মা মাটি বাংলার গান গায়, প্রতিটা গ্রামের ঘরে ঘরে এই গান পৌঁছে যাবে, আমাদের তীরে খাজা অয়েল মিল পৌঁছে যাবে। তুমি বুঝতে পারছো বাবা?
চন্দ্রকন্যা,
যা, ঘাড় মটকে নিয়ে আয়, দেখ চলে গেল, আমাকে অপমান করে গেছে, যা।
ওর কলার চেপে ধর, ধরে নিয়ে আয়। ওর এত বড় বাউল, যা যা ধর।
হ্যাঁ বাবা, আমাদের তীরে খাজার জন্য ওনাকে ধরা দরকার।
এখনই ধর।
আমি নিয়ে আসছি বাবা, আমি নিয়ে আসছি।
বাউল।
গ্যাস ট্যাস কোনো কিছু থাকবে না, খা।
আমার তো গ্যাসের কোনো সমস্যা নেই। আচ্ছা তারপরেও দিছো এত বড় আদা, এগুলো কি বিদেশি আদা নাই চাচা?
এটা
আদা তো এখন সব চাইনিজ আদাই বোধহয় থাকে।
মা খাবা?
না, খাও তোমরা।
ঝাঁঝ ঝাঁঝ লাগবেই তো, তুইও তো বললো আর বোকার মতন কত করে মুখে দিয়ে ফেললি। আরে ও এক্সপেরিমেন্ট করছে, ও তো আয়ুর্বেদ শাস্ত্র চর্চা করছে, এই জন্য কাউকে পেলেই প্রথমে আদা খাওয়ানোর চেষ্টা করে। তুই বাদ দে বাদ দে, এটা খেতে হবে না তোর। হাঁসের মাংস কেমন লাগলো সেটা বল।
চাচা হাঁসের মাংস আমি কি বলবো চাচি, মনে হইতেছে যে আমি গ্রামের বাড়িতে মাটির চুলায় রান্না করছে আমার মা। চাচি তো আমার মার মতোই, খুব মজা করে খাইছি। আমার আমি কি বেশি খাই ফেলছি নাকি চাচি? আমার লজ্জা লাগতেছিল, কিন্তু আবার কি করবো যে নিজের চাচার বাসায় খাইতেছি, লজ্জা সরমের কি আছে, একটু বেশি খাই ফেলি। আর আমি আজকে রাতে খাবো না কিছু, রাতে আর খাবো না, মানে এমন খাওয়া হয়েছে মেসে গিয়ে রাতে পরে বলবো যে আমার বিল দিয়ে না।
আরে রাত আসুক না, এই রাতে তুই মেসে যাবি মানে?
তুই তো থাকবি, রাতে তোর জন্য কি হাসি দিব?
না, আপনি যদি এখানে থেকে হাঁস নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি নেই চাচি। আমার যদি তিন বেলা তিনশো পঁয়ষট্টি দিন আপনি আমার হাঁস দেন, আমি খাইতে পারবো।
বাহ, তাহলে তাই হবে। শোনো, হ্যাঁ আবার এই ভাস্তের জন্য তিনশো পঁয়ষট্টি দিনই তিন বেলা করে হাঁসের মাংস তুমি রান্না করবে, হয়েছে?
যে কষ্ট হয়ে যাবে বিশেষ বিশেষ করে চাচির।
আরে কিসের কষ্ট? হ্যাঁ, মার জন্য আবার সন্তানের কোনো কষ্ট থাকে নাকি? শোন, কাজের কথায় আসি। মানে কাজের কথাটা আসলে হয়েছে কি, ওই তুই তো বোধহয় একটা তেলের কোম্পানিতে জয়েন করেছিস।
জি জি চাচা।
না অসুবিধা নেই, আমরা বুঝতে পেরেছি তুই হয়তো কোনো কিছু না জেনে না বুঝে ওই তিলে খাজা তেলের কোম্পানিতে জয়েন করেছিস, তাই না?
চাচা কোনো সমস্যা সমস্যা থাকলে কিন্তু বলতে পারেন।
না সমস্যা মানে বিরাট সমস্যা, একদম মহাকাব্যিক সমস্যা। কিন্তু সেই সমস্যা এখন আলোচনার বিষয় না, কারণ এটা এক দুই সত্রে হবে না, অনেক সময় লাগবে। এখন খাওয়া দাওয়া সেরেছিস, আগে বিশ্রাম নে, আমিও একটু বিশ্রাম নেই, তারপর আমরা সময় করে কথাটা বলবো। হ্যাঁ যা, ওকে প্রফুল্লর ঘরে নিয়ে যা।
কিন্তু চাচা আপনি বলায় তো আপনি আমার একটা টেনশনের মধ্যে ফেলাই দিলেন যে কি সমস্যা। আমি তো এখন রেস্ট নিতে গেলেও তো আমি রেস্ট নিতে পারবো না, আমার ঘুম আসবে না। আমার মনে হচ্ছে চাচা এটা আমার কি বললো।
আরে না, এত চিন্তা করার মতন কিছু না, কিছু ইনফরমেশন গ্যাপ আর কি তুই তোকে দিয়ে দিব, তারপর তুই বুঝবি কি।
তাহলে আপনি বলতেছেন চিন্তা করার কিছু না, তাহলে আমি রেস্ট নিতে পারবো?
না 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 না, রেস্ট নে, হ্যাঁ যা, তুই প্রফুল্লর ঘরে নিয়ে যা।
চল চল।
চল করতে দে। ও ভালো কথা আরেকটা কথা তোকে তো বলাই হয়নি।
চাচা কি কথা চাচা?
আমি একটা সংগঠন করেছি,
মানে কোনো রাজনৈতিক?
মানে ধরে নে রাজনৈতিক সংগঠনই, কিন্তু উদ্দেশ্য খুব ভালো। লালনের সঙ্গীত আমাদের দলীয় সঙ্গীত, হ্যাঁ। আর আমাদের লক্ষ্যটা হচ্ছে যে বাংলাদেশের সকল সৎ মানুষকে একত্রিত করে এক ছাতার নিচে নিয়ে আসা। আর আমার এই সংগঠনে তুই আমার ডান হাত হিসেবে কাজ করবি। না মানে প্রফুল্ল থাকলে প্রফুল্লই হয়তো কাজটা করতো, কিন্তু প্রফুল্লর অবর্তমানে এই কাজের যোগ্যতম লোক হিসেবে আমার মনে হচ্ছে তুই আছিস।
কিন্তু সেটা চাচা আমি করলাম, প্রফুল্ল ভাই নাই, আপনি একটা সংগঠন করছেন, সৎ মানুষে চাচা সৎ মানুষ কি এখন আছে, মানে পাওয়া যায়?
অনেক আছে, অনেক আছে, আমরা খালি চোখে তাদের খুঁজে পাই না। কেন পাই না জানিস? কারণ দুর্জনের মতন, মানে এই খারাপ মানুষের মতন সৎ মানুষরা সংগঠিত না, একসাথে থাকে না। খারাপ লোকরা যেমন একজোট হয়ে থাকে, আমরা বলি না রসুনের ওরকম আর কি, কিন্তু সৎ মানুষগুলা প্রত্যেকে বিচ্ছিন্ন, মনে হয় যে এক একজন আলাদা আলাদা দ্বীপের বাসিন্দা। এই জন্যই আমাদের লক্ষ্য হচ্ছে সৎ মানুষগুলোকে খুঁজে খুঁজে এক ছাতার নিচে নিয়ে আসা।
হ্যাঁ সেটা ঠিক আছে চাচা, যদি সৎ মানুষ যেহেতু আছে তাহলে সেটা অন্তত একটা সৎ মানুষ দেখার জন্য হলেও কিছুদিন আপনাদের বাসা আমার থাকা উচিত, কি বলেন?
অবশ্যই থাকবি, আলবাত থাকবি তুই। আর তোর ওই হাঁসের মাংসের জন্য তো তোর চাচি আম্মা রেডি। হ্যাঁ যা যা, নিয়ে যা, বিশ্রাম করবে সে, যা।
চল চল চল।
শালাম।
হুম হুম, হেভি এনার্জি।
ঠিক আছে।
দেখেছো, ও নাকি এই দেশে সৎ মানুষ দেখে না। ইঙ্গিতটা কি আমাদের করে গেল নাকি? না, ওর মাথায় তো বুদ্ধি নেই। আহ, দাও আদাটা দাও, একটু চিবিয়ে দেখি। মানুষের সামনে যাই বলি না কেন, আসলে আদাটা কিন্তু বেশ উপকারী দেয়। হুম।
হাচার, আর হাচার হাচার, আবার তুই আমার হাত ধরে বাইরে আসেন, ছাড়।
এই যাই, চপ চপ। কি ব্যাপার, এই অফিসে একটা ডিসিপ্লিন আছে না?
জি না স্যার, এই অফিসে কোনো ডিসিপ্লিন নাই, কোনো আইন কানুন কিছু নাই। তা না হলে কি বাউল এখান থেকে ছুটে গিয়ে আপনার সেই স্টাফের খবরে পড়ছে, সে আপনাদের এখানে টেনে আনার চেষ্টা করতেছে, আর সে চিৎকার করে বলতেছে যে বাউল কখনো টাকা দিয়ে বিক্রি হয় না, বাউলকে কেউ সহজে টাকা দিয়ে কিনতে পারে না।
আশ্চর্য ব্যাপার, আপনি কি বলছেন ওটা?
আপনি কি এরকম অপমান করেছেন তাকে যে সে এখান থেকে চলে যেতে চাচ্ছে?
অপমান করা হয়নি, তাকে কিছু বলা হয়নি, সে নিজ দায়িত্বে। বাউল মানে তো অশিক্ষিত, আনকালচার। বলে আমি বাউল, কিসের বাউল? সে আমার অফিসে বসে আমাকে অপমান করে চলে গেছে। এখন উল্টা বলতেছে আমি টাকা দিয়ে বিক্রি হই না। আপনি তো আসল ঘটনা জানেন না আমি কি বলতেছি। বাউল আমার কাছ থেকে দশ হাজার টাকা বেতন চেয়েছিল, আমি বলি আট হাজার, উনি বলেন দশ হাজার। এই যে বার্গেনিং করতে করতে উত্তেজিত, আমি বলি নো, আমার এখানে চাকরি করতে গেলে আমি আট হাজার টাকা দেব। সে তারপর বের হয়ে গেছে। এই তো কথা, সিম্পল।
না না, এখানে একটা জটিলতা কাজ করছে। আমি এটা বিশ্বাসই করি না যে বাউল যে কথা বলছে বারবার ওখানে আমার কানে আসছে তো, যে সে টাকা দিয়ে বিক্রি হয় না, এবং সে এও বলছে যে আমি ভদ্রলোক হব মানে, আরে ভদ্রলোক তো হবে যে অভদ্র সে। তার মানে আমি যে বাউলকে চিনি ওই বাউল হলো সত্যিকারের সাধক, আর আপনি যে বাউলকে চেনেন সে হলো শিল্পী বাউল, গান গেয়ে কারি কারি টাকা নিয়ে জমায়। আর সাধক যে বাউল ও তো অনেক হাজার মাইল দূরে আছে।
আপনি কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি যে আপনি বাউলকে কি বলেছেন যে এখান থেকে সে উঠে চলে গেল?
আশ্চর্য ব্যাপার, আমার কথা বুঝতে পারতেছেন না? আপনি যান এখান থেকে।
যাবো তো বললাম, একশো বার যাবো, কিন্তু আপনি সত্যি কথাটা বলেন যে তাকে তাড়ালেন কেন এখান থেকে?
আপনি যাবেন কি যাবেন না ক্লিয়ার করেন তো।
আরে যাবো তো বটেই, কিন্তু তার আগে শুনতে চাচ্ছি যে আপনি তাকে কেন অপমান করে বের করলেন।
আরে কিসের অপমান করছি? আপনাকে কৈফিয়ত দিব?
আরে কৈফিয়ত তো চাচ্ছি না, আমি শুধু চাচ্ছি যে আপনি তাকে কি বলেছেন যে সে চলে গেল, আপনি বলেন সেটা।
আরে আশ্চর্য, আপনাকে কেন বলবো? আপনি যান এখান থেকে।
আমি এখান থেকে এই কথা না শুনে যাব না আপনার মুখ থেকে।
যাবেন না?
না,
আপনাকে আপনাকে তুমি ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবো, যান বলছি।
আপনি ঘাট ধাক্কা কেন, অফিসের সব স্টাফকে নিয়ে এসে আমাকে তাড়িয়ে দেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি শুনতে চাচ্ছি যে আপনি তাকে কি বলেছেন সেটা বলেন।
আরে ইতরটা বলতেছে কি?
আবার আমি বলতেছি, আমি একটা কথাই তো বারবার বলছি যে কি বলেছেন আপনাদের।
আরে অসভ্য কি বলতেছে রে? আমি এখন পিয়ন ডাকবো, দেখে ঘাট ধরে বার করবো দেবো কিন্তু।
বলতেছি,
ঠিক আছে বের করেন। আপনি পিয়ন কেন, আপনি সব স্টাফকে ডাকেন।
আবার একই কথা বলতেছে।
আমি আমি না শুনে আপনার মুখ থেকে এখান থেকে যাব না।
এক লাঠি দিয়ে কিন্তু বার করে দেবো কিন্তু।
লাঠি কেন? সেদিন তো কুকুরের মধ্যে তারাই দিলেন, চলে গেলাম। আর আপনার প্রভু ভক্ত বলে আবার আসছি।
তাই নাকি? জি। দেখবেন কি করবো। এই জাহিদ, জাহিদ, জাহিদ,
আরে আপনি সত্য কথাটা আমাকে বলেন না কেন?
এত দেরি করিস, লাঠি মারবো, কার ধরে নিয়ে যা।
এই হাসার বেরোন, হাসার, আমি যাইতেছি। হাসার হাসার,
যা নিয়ে যা।
আমার হাত দিবি না, গায়ে দিবি না, একদম গায়ে দিবি না, একদম গায়ে দিবি না, বললাম তো গায়ে দিবি না।
এই জাহিদ, জাহিদ, আমি বলি নাই একবার ডাক দেবো জাহিদ, এখানে বসতে হবে। দুইবার ডাকি কেন তোকে? একবার। কি বলছি, কি বলছি? কয়বার ডাকবো, কয়বার ডাকবো, কয়বার ডাকবো? তাহলে ওই লোকটা ঢুকলো, বাউল বেরোয় গেল, কাউকে তো ধরতে পারলি না। চাকরি থাকবে? যা। ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই তেল দেওয়ার কথা আমার ভাল লাগে না। আপনি তেল ছাড়া একটু কথা বলেন তো, আমার গ্যাস্ট্রিকের প্রবলেম আছে।
আরে আমি কোথায় তেল দিলাম? আমি তো কোনো তেল দিইনি। আপনি বরং ওই ছেলেটাকে ড্রেনের পচা পানিতে ডুবাইতে চাইলেন। আমি বললাম না, কোনো দরকার নেই, আমাদের অফিসে নিয়ে যাও, ওইখানে গিয়ে একটা চাকরি দিই। আমি অফিসে নিয়ে গেলাম, আব্বুকে গিয়ে বললাম আব্বু এই সেই মডেল যার উপর আমরা অনেক অন্যায় করেছি, অবিচার করেছি, প্রতিদানে তার কি করা উচিত ছিল? আমাদেরকে ঘৃণা করা উচিত ছিল, কিন্তু সে সেটা করেনি, উল্টো সে ভালোবেসেছে। তখন আমি বাবাকে বললাম, আমি জানি বাবা তুমি ভালোবাসাকে অনেক সম্মান করো, কিন্তু ভালোবাসার পাশাপাশি তুমি তো টাকাকেও অনেক সম্মান করো। আর তুমি সবসময় একটা কথা বলো, ভালোবাসা হতে হবে সমানে সমানে, মানে ইকুয়াল মানি হতে হবে। যদি ইকুয়াল না থাকে তখন ভালোবাসাটা জানালা দিয়ে পালিয়ে যায়।
আপনার বাবা দারুণ শেয়াল লোক, তার ফিলোসফিটা আপনি দেখেন। তার ফিলোসফি তো শুধু ভালোবাসা না, ভালোবাসার সাথে যে টাকা, ধন সম্পত্তি, তার মানে কি যে ছেলেরও ধন সম্পত্তি থাকতে হবে, মেয়েরও ধন সম্পত্তি থাকতে হবে। ইকুয়াল হইলে তিনি ওই সম্পর্কে রাজি, তাদেরকে বিয়ে শাদী দেবেন, এই তো।
জি, একদম ঠিক কথা বলেছেন।
আপনার বাবা যাতে মাতাল, তাহলে ঠিক।
হুম, আমার বাবা যাতে মাতাল তাহলে ঠিক না। আমার বাবা অনেক বাস্তববাদী, তিলে তিলে সে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। আপনি যে এত মজা করতেছেন, ওই ছেলে কি বলছে আপনি জানেন? ওই ছেলে আমার বাবার সামনে বলছে আমি নাকি লায়ার, আমি নাকি উপন্যাস লিখতেছি।
আমি তো এটাই বুঝতেছি না, আপনি কবে থেকে উপন্যাস লেখা শুরু করছেন? আবার উপন্যাস লেখার সাথে লায়ার মিথ্যে কথা সম্পর্কটা কি?
সম্পর্ক আছে।
সম্পর্ক আছে। ওই ছেলে আরো কি বলছে জানেন? ওই ছেলে বলছে আপনার সাথে আমার কি ইটিস পিটিস সম্পর্ক চলতেছে, রিলেশন আছে, আপনি নাকি আমার বিয়ে। আমার বাবার সামনে এই কথাগুলো বলতেছে আর আপনি হাসতেছেন। আরো কি বলছে জানেন? আপনি, আপনার তো মাথা ঠিক নাই, আপনি একটা বাউন্ডেলে ভব ঘোরে, আপনার মাথায় যে নাটবল্টু গুলো আছে সেগুলো মাথার ভিতর নাই, আপনার এই ক্যাপের মধ্যে আছে। আরো বলছে আপনি আপনি একটা পাগলা, আপনি একটা জাত পাগলা।
আপনার ইয়ে কই, আপনার বান্ধবীটা কোথায়? ওরে নিয়ে আসেন না। আমার ইচ্ছা করতেছে কি জানেন, আমার ইচ্ছা করতেছে ওরে এই পানিতে চুপাই, ওরে এই পানি থেকে ওই পানি থেকে পানি নিয়ে তাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠার পর এক গ্লাস করে খাওয়াই দিই, তারপর যদি সে ইয়ে করে। আসলে কি জানেন যে কি বলবো, আরে আমি তো মিউজিশিয়ান, মিউজিশিয়ান তো এমন হবে একজন, আমি কি চাকরি করি, কর্পোরেট জব করি, কর্পোরেট জব যারা করে তারা থাকবো এরকম, আমরা তো বাউন্ডারি থাকবো, আমরা পাগলাটা থাকবো, আমরা হইচই করবো, আমরা চিৎকার করবো, চেঁচামেচি করবো, আমাদের ম্যানার এমনই, আমরা হাত নেড়ে কথা বলবো, ঠিক আছে, আমরা তুড়ি দিয়ে কথা বলবো। বাট আমার মাঝে মাঝে মনে হয় কি জানেন, কি বলবো আর, আমার নিজের ঘরের মানুষই তো আমাকে চেনে না, বুঝে না, আমার মা বুঝে না, আমার বাপ বুঝে না, ভাই বুঝে না, আপনিও তো বুঝেন না। আমি ফিল করি, আরে আমার বোঝানোর জন্য যদি আমার নিজেরও তো একটা বই লেখা উচিত, বোঝো মুসাফিরকে বোঝো।
জাফর, আজকে তোমাকে ওর সামনেই কেন ডাকছি নিশ্চয়ই একটা কারণ আছে।
জি আঙ্কেল বলেন না।
তুমি তো এ বাড়িতে সবসময় আসা যাওয়া করো, এ ফ্যামিলির সবকিছুই জানো, বোঝো।
জি জি জি
সুতরাং এবারের যে মানে মান সম্মান, নিরাপত্তা, সব বিষয়েই তোমার একটা দায়িত্ব আছে।
হ্যাঁ নিশ্চয়ই আঙ্কেল, কিন্তু আঙ্কেল হঠাৎ করে আমাকে এই কথা কেন বলছেন? মানে আমি কি এমন কোনো মানে আমি কি এমন কোনো দায়িত্বে অবহেলা করেছি যাতে আপনাদের সম্মান করি নাই? মানে আপনাকে আমার বাবার মতো দেখি নাই? মানে আমার তো মনে হয় আপনি আমার বাবা, তো আপনাকে কি কোনোদিন আমি অসম্মান করছি? আর ওর ওর সামনেই বলছি, মানে ওকে কি আমি সম্মান করি না? ওকে আমাকে বলতে পারবে সম্মান, তারপর কেয়ারিং, ভালোবাসা, সবকিছুই তো সবসময় আমার আমার কাছ থেকে উদার মনে আমি করে যাচ্ছি। আপনি আঙ্কেল হঠাৎ এটা বলছেন, আমি কি কোনো ভুল ত্রুটি করেছি আঙ্কেল?
বাবা, তুমি উনাকে এখানে কেন ডাকছো?
হ্যাঁ,
আমি কি উনার নাটক দেখার জন্য এখানে বসছি?
আচ্ছা, নাটক কোথায় দেখলি? আরে ছেলেটা তো ভালো কথা বলছে। আরে শোন কি কথা বলে শোন, ভালো বলে না মন্দ বলে শোন, পয়েন্ট টু পয়েন্টে শোন, তারপর বিবেচনা কর, হ্যাঁ, তারপরে রিয়াক্ট কর, রিপ্লাই দে।
না না আঙ্কেল, আমি আমি কিন্তু সেটাই বলছি যে কোনো কিছু অসুবিধা নাই। মানে ও তো ছোট মানুষ, শুধু হাইটে বড় হয়েছে, জ্ঞান বুদ্ধিতে তো আর বড় হয়নি, অসুবিধা নাই আঙ্কেল। কিন্তু আঙ্কেল আপনাকে একটা কথা কিন্তু আমি বলে রাখি, এই যে ও যে কথায় কথায় নিজের বাড়ি নিজের বাড়ি বলে বেড়ায়, মানে নিজের বাড়ি বলতে উনি কি বোঝায়? হ্যাঁ, একবার ভাবেন তো, নিজের বাড়ি কি নিজের বাড়ি থাকবে? কিভাবে আছে নিজের বাড়ি? বিষয়টা কিন্তু এরকম না, এত সহজ না। এই যে ধরেন আপনি আঙ্কেল, মানে চাকরি থেকে অবসর গ্রহণের পরে আপনি ধরেন স্বাধীনভাবে চলাফেরা করেন না, স্বাধীনভাবে চলাফেরা করেন না, সকালে পার্কে যান, বাজারে যান, রাস্তাঘাটে হাঁটেন, মানে কোনো অসুবিধা নাই। কেউ কি মাথা উঁচু করে কোনোদিন তাকাইছে না? <laughs> কেউ কি চোখ তুলে কোনোদিন তাকাইছে?
শোন, এই বাড়িতে যা কিছু ঘটে, যা কিছু হয়, সব কিছুর সাথেও থাকবে, আছে, ভবিষ্যতে থাকবে।
ডলার ডলার ব্ল্যাঙ্ক চেক লিখে দিবে।
আপনার বাবার তেল বেচা পয়সা দিয়া তাকে কিনতে চাইছেন, এটাই কি আপনাদের সম্মান?
এই মানুষগুলো যখন না খেয়ে থাকে তখনই সাউন্ড করে থাকে। হ্যাঁ,
এগারো বছর হয়ে গেছে, আর কত সময় লাগবে আমাদের দুইজন দুইজনকে চিনতে, বলতে পারো?
হ্যাঁ, এগারো বছর অনেক সময়।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে বারোটা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা।
দেন না।